কেউ সাধন করতে পারবে না। বীর মুজাহিদ, বীর বিক্রমী অবস্থায় বলে দিলাম, আমরা আমাদের জীবন দিয়ে শহীদ হয়ে যাব, কিন্তু আমরা বাতিলের সামনে মাথা নত করার জাতি আমরা নই।
বিশাল ক্লিয়ার। হ্যাঁ, বিশাল ক্লিয়ার আমার হ্যাঁ, আমি আরো জুম করি। আলো লিখি
কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুরা আমার, কাফের বেঈমানেরা এমনি করে তাদের উপরে আক্রমণ চালিয়ে দিল।
জুম করেছি।
সত্তর জন কোরআনের হাফেজ, সত্তর জন মুজাহিদদের মধ্যে উনসত্তর জন হাফেজে কোরআন শাহাদাতের পেয়ালা পান করে নিলেন। একবার আওয়াজ তুলে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন মারহাবা। কয়জন? সবাই বলেন কয়জন? আরো জোরে। সত্তর জনের মধ্য থেকে উনসত্তর জন আল্লাহ রাস্তায় জীবন কোরবানি করে দিলেন। একজন বাদে সবাই জান্নাতের সিঁড়িতে পৌঁছায় গেলেন। তারপর বাতিলের সামনে তারা মাথা নত করে নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? বন্ধুরা আমার, ওই উনসত্তর জন চলে যাওয়ার প্রাককালে, শাহাদাতের প্রাককালে বলছি, কাফের বেঈমানেরা শোনো, আমরা হারিয়ে যাব, কারণ তোমাদের প্রত্যেকেই একদিন এই দুনিয়া ছেড়ে হারিয়ে যেতেই হবে। কেউ সারা জীবন এই পৃথিবীর বুকে থাকতে পারবে না। জোরে বলেন থাকা যাবে? জোরে বলেন থাকা যাবে? সবাই একদিন হারিয়ে যেতে হবে। হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিন। কি ভাই বলা যাবে না? সবাই হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল যদি করে থাকি।
বসে বসে নায়িকা ছেলেরা সব এদিকে সাকিব ওই যে দাঁড়াইছে, ওই যে বাইরে।